আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। আপনারা তো জানেন যে মাগুরার ৮ বছরের শিশুকে নির্মমভাবে ধর্ষণ করা হয়েছিল এবং সেই ধর্ষণের সাথে জড়িত ছিল আসিয়ার বড় বোনের ফ্যামিলির সবাই। তা আজকে আপনারা হয়তো অনেক লোক জানেন এবং জানেন না, যে সবাই জানতে চান যে আসিয়া আসলে কোন অবস্থায় আছে, আসিয়ার কি শরীরের উন্নত হচ্ছে না অবনতি হচ্ছে। তা আসিয়া আসলে এমন একটা মানুষ, দর্শকের বাচ্চা মানুষ তো, আসলে বাচ্চারা সবসময় ফেরেস্তাই হয়। তা আসলে ছোট মানুষ, আসলে সে কখনো অন্যায় করতে পারে না। তা এখন আসিয়ার আসলে সবাই আসিয়ার জন্য দোয়া করবেন। আসিয়ার অবস্থা করলাম অতটা ভালো না, আসিয়ার দিন দিন যাচ্ছে অবনতি হচ্ছে, আসিয়ার শরীরের অবস্থা মোটেও ভালো না। আমাদের এই সরকার, ডক্টর ইউনূসের সরকার আসলে আসিয়ার জন্য বহু চেষ্টা করছেন, বহু চেষ্টা করছেন তারা, সরকার অনেক চেষ্টা করছে আসিয়াকে বাঁচানোর জন্য। কিন্তু দুঃখের বিষয় যে আসিয়া কলাম আসলে চেষ্টার পরেও আসিয়ার শরীরটা অতটা ভালো না। তা আপনারা আমার একটা কথা, দেশবাসী যারা আছেন আসিয়ার জন্য অবশ্যই দোয়া করেন। এই রোজা রমজান মাসে আসিয়ার জন্য দোয়া করেন, আসিয়া যাতে সুস্থ হয়ে ওঠে, আসিয়া যাতে তার মার কোলে ফিরে আসে। আর যে ধর্ষণকারীরা আসলে এদেরকে দ্রুত সরকারের কাছে অনুরোধ করবো, এদেরকে দ্রুত আপনার বিচার করুন। এদেরকে বিচার না করলে আসলে দেশের জনগণও ভালো নাই, আসিয়াও ভালো নাই। আর এর সঙ্গে যদি আর কেউ জড়িত থাকে এদের ফ্যামিলিতে, আপনারা তদন্ত করে দেখতে পারেন। এবং আমার একটাই অনুরোধ, আসলে সরকারের কোনো গাফিলতা নাই, সরকার আসিয়ার জন্য অনেক চেষ্টা করছেন আসিয়াকে বাঁচানোর জন্য। আর আপনারা একমাত্র আল্লাহর কাছে আপনারা দোয়া করেন আসিয়ার জন্য, আসিয়া যাতে সুস্থ ও সুন্দরভাবে বেঁচে তার মায়ের কোলে ফিরে আসতে পারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।